আপনাকে বলবো, জীবনের শেষবারের মতো হলেও একটিবারের জন্য আমাদের কেশরানী হেয়ার অয়েলটি ব্যবহার করুন। আপনার চুলের যাবতীয় সমস্যা দূর হবে ইনশাল্লাহ। কারণ সবার মতো আমরা তো মুখে মুখে তেলের উপাদানের কথা বলি না, আমরা যেভাবে তেল তৈরি করি যেসব উপাদান দিয়ে, সেই সব উপাদানগুলোই আজ আপনাদেরকে দেখাবো। দেখুন কেশরানী হেয়ার অয়েলে কি কি আছে।
আমলকি, অ্যালোভেরা, পেঁয়াজ, মেহেদি, জবা ফুল, হর্তকি, কারি পাতা, শিকাকাই, বহেরা, খাঁটি নারিকেল তেল, তিল, নিম, মেথি, জয়তুন তেল, তিল তেল, ক্যাস্টর অয়েল, তিসি তেল, almond oil, jojoba oil, rosemary essential oil, lavender essential oil.
আমাদের কেশরানী হেয়ার অয়েলটি ব্যবহার করলে চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুলকে ঘন করবে, চুলকে লম্বা করবে, চুলের আগাফাটা রোধ করবে, খুশকি দূর করবে, উকুন দূর করবে এবং চুলকে করে তুলবে সিল্কি। যাদের কোনো কিছুতে কোনো উপকার হচ্ছে না, তারা আমাদের এই কেশরানী হেয়ার অয়েল পাশাপাশি আমাদের এই কেশরানী হেয়ার প্যাকটি ব্যবহার করুন। আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত রেজাল্ট পাবেন। আমাদের কেশরানী হেয়ার অয়েল দুইশো মিলি সাতশো টাকা, অফার মূল্য ছয়শো টাকা। চারশো মিলি তেরোশো টাকা, অফার মূল্য এগারোশো টাকা। হেয়ার প্যাক ছয়শো টাকা, অফার মূল্য পাঁচশো টাকা। আমাদের কেশরানী হেয়ার অয়েলটি শেষবারের মতো হলো একটিবারের জন্য ব্যবহার করুন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন এবং সাথে হেয়ার প্যাকটি ব্যবহার করলে খুব দ্রুত রেজাল্ট পাবেন।